তো দেখতেই পাচ্ছেন মেশিনের মেলা নিয়ে আসলাম আপনাদেরকে, মেশিনের মেলা নিয়ে আসলাম। তো এখানে দেখাচ্ছেন প্রচুর পরিমাণ মেশিন এসেছে, তো বিভিন্ন রেটের মাল এখানে রয়েছে। তো আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দেব, কারো যদি লাগে প্রয়োজন পড়ে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের এখানে। তো এ হয়েছে আমাদের বড় ভাই চুন্নু ভাই, তার প্রতিষ্ঠান এটা। তো আপনারা কারো যদি লাগে যোগাযোগ করে নিতে পারবেন। চুন্নু ভাই, এটা কি মেশিন?
Two needle.
জি,
Two needle machine, lock stitch.
এগুলা বর্তমানে এখন রেট কত বাজারে?
এটি বর্তমানে 15,000 টাকা করে বিক্রি করা হয়।
ঠিক আছে ভাই, তো আরো দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখতেই পারতেছেন এখানে প্রচুর পরিমাণ মেশিন রয়েছে। আসুন আপনাদেরকে আমি আজ ঘুরে ঘুরে দেখাবো মেশিনের মেলা। তো মেশিনের মেলা বলতে কি ভাই, তো ওনারা মেশিন নামিয়েছেন, প্রচুর পরিমাণ মেশিন তো আমাদের এখানে রয়েছেন আমার পাশের দোকানে। তো কারো লাগলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন সূক্ষ্ম দ্বারা কাজ করা হয় এখানে। আলহামদুলিল্লাহ, কারো যদি লাগে যোগাযোগ করতে পারবেন। আপনাদের মোবাইল নাম্বার দেওয়া হবে, দোকানের নামও দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা দোকানে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মেশিন রয়েছে বিভিন্ন ধরনের। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর জন্য খুবই চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ের বিশাল বড় দোকান, ওনার গোডাউনও রয়েছে, গোডাউনে প্রচুর পরিমাণ দোকান মাল রয়েছে। তো আল্লাহর রহমতে আপনারা যদি আসেন এখানে যোগাযোগ করে আসতে পারেন।
কাজ করানো হয় না।
তো দোকানের মালিকের সাথে আমরা কথা বলবো। ভাই, তো আপনার কাছে জানতে চেয়েছি, আমাদের কাস্টমার জানতে চেয়েছিল এগুলা রেট কোনটা কিরকম, তো একটু বলবেন কি আপনি? কাল নিয়ে এলেন
হ্যাঁ, বলবো, অবশ্যই বলবো। এটা হলো F4 machine. মেশিনের সার্ভিসটা খুব ভালো, বোর্ডের কন্ডিশনটা খুবই ভালো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের কিছু মেশিন আছে। যেমন এটা হলো A2S, এটা হলো সম্পূর্ণ অটো মেশিন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ অটো মেশিন, ব্যাক স্টিচ হবে সামনে এবং পিছনে। এটাই শুধু অটো ট্রিমার হবে, শুধু সুতা কাটবে, হাতে ব্যাক স্টিচ দিবে, গেল। এটা হলো 4 thread overlock jack auto, জি জি, lock machine, 4 thread overlock machine, overlock machine.
এটা কি lock machine? Lock machine ওইটা বড়টা।
এটা হলো হিট আপ the arm, এটা দিয়ে শার্টের কাজ করতে পারবে, প্যান্টের কাজ করতে পারবে। হ্যাঁ, আর এটা হলো PMD কাঞ্চাই মেশিন। কাঞ্চাই মেশিন দিয়ে সাধারণত ওয়েস্ট বেল করা হয় এবং এলাস্টিকও মারা যায়।
এটা এলাস্টিক করা যায়?
এলাস্টিকও মারা যাবে এবং ওয়েস্ট বেল করা যাবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাইতেছি, এগুলার রেটটা একটু বলা যায়? রেটটা বলা যায় কি?
হ্যাঁ হ্যাঁ, রেটটা বলা যাবে। যেমন এটা 9100 জ্যাক, এটা হ্যাঁ, এটার ফ্রেশ কন্ডিশন মেশিন, দাম পড়বে একদম 17,500।
একটু এটা না? আচ্ছা, ঠিক আছে।
যেমন এই একটা জোজি মেশিন আছে, এই জোজি মেশিনের দাম পড়বে 18,500, টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ। এই একটা চাইনিজ ব্র্যান্ড মেশিন আছে, এটা 16,500 টাকা একদম। এরপরে জুকি ব্র্যান্ডের কিছু মেশিন আছে, সার্ভো মোটর দিয়ে আমরা 10, 11, 9.5 এরকমের বিক্রি করি।
তো আপনি এখানে যদি আসতে চান তাহলে আপনি ঠিকানাটা একটু বলে দেন তাহলে ভালো।
আমার ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, নূর মার্কেট, মসজিদ সুপার মার্কেট, 12 নাম্বার গল্লি, 19 নাম্বার দোকান।